পশুকে পশু হওয়ার জন্য চেষ্টা করতে হয় না, কিন্তু মানুষকে মানুষ হওয়ার জন্যেই চেষ্টা করতে হয়। মানুষের সঙ্গে মানুষের যোগাযোগের ব্যবস্থা যত সহজতর হবে, মানুষের সঙ্গে মানুষের বিচ্ছিন্নতা ততই বৃদ্ধি পাবে। একটা সময়ের পর মানুষ খুব অসহায় হয়ে পড়বে। দূরত্ব বেড়ে গেলে দূরত্ব কমানো যায়, কিন্তু গুরুত্ব কমে গেলে গুরুত্ব ফিরিয়ে আনা যায় না। বালিশের উপরে হাঁটলে শব্দ হয় না, কিন্তু পশ্চাতের পদচিহ্ন থেকে যায়। আমাদের জীবনটাও সেরকম হোক। আমি যা পাই তাতেই সুখী। আমার আঙ্গুল আমাকে শেখায় পৃথিবীতে কেউ সমান নয়। ঠিক ততটাই ভালো থেকো যতটা ভালো থাকলে আমাকে আর মনে পড়বে না। আমি যাকে সবটা দিয়ে ভালোবেসেছি সে আমাকে শিখিয়েছে ভালোবাসা বলতে কিছুই নেই। সুখ হচ্ছে ঘুম থেকে উঠে ঘড়ির দিকে তাকানোর পর আরও দুই ঘন্টা ঘুমের সুযোগ পাওয়া। বয়সের তুলনায় জীবনে ঘটে যাওয়া সমস্যাগুলো অনেক বড়। মানুষ হয়ে নয়, মনুষ্যত্ব দিয়ে বাঁচো, কারণ মানুষ মাটির সাথে মিশে যাবে আর মনুষ্যত্ব আজীবন বেঁচে থাকবে। বেঈমান কখনোই কাঁদে না, আর স্বার্থপর কখনোই স্মৃতি মনে রাখে না। যদি নিজেকে একা মনে হয় তাহলে ভূতের সিনেমা দেখবেন, চব্বিশ ঘন্টা মনে হবে পেছনে কেউ আছে। অন্ধ লোক যদি হঠাৎ করে দেখতে পায় তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে সবসময় তার সাথ দিয়েছিল। পরিশ্রমের কোনো বিকল্প নাই। পরিশ্রমই কেবল ভাগ্যের চাকা ঘোরাতে সহায়তা করে। অতএব শর্টকাট চিন্তা ভাবনা পরিত্যাগ করুন। যে ঠকে সে বোকা নয়, সে বিশ্বাসী। বোকা তো সেই যে বিশ্বাসঘাতক। সামান্য স্বার্থের জন্য সুন্দর সম্পর্ককে চিরকালের মতো হারিয়ে ফেলে। বাচ্চারা আমাদের মিথ্যা বলে কেন জানেন? কারণ সত্য বললে তাদের বকা শুনতে হয়, নয়তো মার খেতে হয়। বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে না মেরে ভালোবাসা দিয়ে ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বোঝান কোনটা ঠিক আর কোনটা ভুল। বকা দিলে মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটা একদিন হারিয়ে ফেলবে। আসলে বাচ্চারা সত্য বলতে পারে, কিন্তু আমরা সত্যটা স্বীকার করতে পারি না। যদি সফল হতে চাও তাহলে বাইরে বের হও, ধাক্কা খাও, যাই হোক কিছু করো, কিন্তু ঘরে ফালতু বসে থেকো না। রাত সবার ঘুমানোর জন্য আসে না, কারোর জন্য রাত আসে বালিশে মুখ লুকিয়ে কান্না করার জন্যে। হঠাৎ করে ধনী হওয়া মানুষের বাড়িতে ভুল করেও যাবেন না। বাড়ির প্রত্যেকটা জিনিসের দাম আপনাকে শোনাতে থাকবে। মানুষ যেমন হবে রাষ্ট্রও তেমনই হবে। মানুষের চরিত্র দ্বারা রাষ্ট্র গড়ে ওঠে।
খারাপ মানুষ চেনার উপায়। নাম্বার এক, কখনোই পরাজয় স্বীকার করে না। নাম্বার দুই, যুক্তিতে হারতে চায় না। নাম্বার তিন, অহংকার করে কথা বলে। নাম্বার চার, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। নাম্বার পাঁচ, সব বিষয়ে পারদর্শিকতা দেখায়। নাম্বার সাত, সবাইকে সন্দেহ করে। নাম্বার আট, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। নাম্বার নয়, সত্য মিথ্যা বোঝাতে চায়। নাম্বার দশ, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। নাম্বার এগারো, কথায় কথায় তিরস্কার করে। নাম্বার বারো, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। নাম্বার তেরো, নিজের স্বার্থ আগে দেখে। নাম্বার চোদ্দ, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। নাম্বার পনেরো, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে। পাঁচটি অভ্যাস নিজে থেকে একদম ছেড়ে ফেলুন। নাম্বার এক, অন্যের দয়া কামনা করা। নাম্বার দুই, পরিবর্তন ভয় করা। নাম্বার তিন, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার চার, নিজেকে ছোট মনে করা। নাম্বার পাঁচ, অতিরিক্ত চিন্তা করা। কালো আর ফর্সা কোনো ব্যাপার না, উচ্চ বংশ আর নিম্ন বংশ কোনো ব্যাপার না। মনের মধ্যে ভালোবাসা থাকলে যে কারো হাত ধরে জীবন কাটিয়ে দেওয়া যায়। কিছু নারী আছে বাপের বাড়ির চেয়ে স্বামীর বাড়ির অবস্থা খারাপ হলে স্বামীকে অপমান করে কথা বলে এবং শ্বশুর বাড়ির চেয়ে বাপের প্রতি বেশি প্রাধান্য দেয়, যা বর্তমান একটি অপসংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। কাউকে দেখানো যায় না। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় সে অন্য জায়গায় কাঁদে। সবার বিচার হবে, শুধু অপেক্ষা সঠিক সময়ের। আমার পিছনে সবাই নিন্দা করে, সেটা বড় কথা নয়। বড় কথা হলো নিন্দা করতে গেলেও তাদেরকে সেই আমার পিছনেই থাকতে হয়। দ্বিতীয়বার ক্ষমা করা ভালো, যদি না জেনে ভুল করে, তবে আর জেনে ভুল করলে তাকে কখনোই ক্ষমা করা উচিত নয়। যারা জেনে শুনে ভুল করে তারা কিন্তু একই ভুল বারবার করতে থাকবে, এটা তাদের অভ্যাস। আর অভ্যাস পরিবর্তন করা খুবই কঠিন। একটা ভাঙ্গা হৃদয়ের যন্ত্রণা আরেক ভাঙ্গা হৃদয় ছাড়া আর কেউ বোঝে না। দূর থেকে বোঝাও সম্ভব না। এই যন্ত্রণা নিজে না পেলে কেউ বুঝবে না। প্রত্যেকটা ছেলে যেমন চায় তার স্ত্রী এবং মায়ের সম্পর্ক মধুর হোক, তেমনি প্রত্যেকটা মেয়েও চায় জামাই পেয়ে মা বাবা যেন ছেলের অভাব বোধ না করুক। নতুন বছরে অবশ্যই স্বার্থপর হয়ে চলুন। মানতে কঠিন হলেও এটাই সত্যি, কারণ বর্তমান যুগটা অতটা ভালো না।
এখানে ভালো মানুষদের আগে আঘাত করা হয় আর স্বার্থপর বেঈমানদেরকে ছেড়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, সব ক্ষেত্রে স্বার্থপর হবেন না। যারা আপনাকে ভালোবাসে, আপনার ভালো চায়, তাদেরকে অবশ্যই নিঃস্বার্থভাবে ভালোবাসুন। কারো মুখে নিজের প্রশংসা শুনে সঙ্গে সঙ্গে নাচতে লাগবেন না। মনে রাখবেন, প্রশংসা নামক পুলের নিচে মতলব নামক নদী বয়ে গেছে। কাউকে কষ্ট দিয়ে ভেবো না তুমি পার পেয়ে গেছো। সময়ের ব্যবধানে তুমিও সব ফিরে পাবে, অন্য কোনো নামে, অন্য কোনো ধামে। আত্মবিশ্বাস থাকা ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাস থাকা কখনোই ভালো নয়। অভ্যাস হয়ে গেলে সবচেয়ে প্রিয় মানুষটাকে ছাড়াও বেঁচে থাকা যায়, ভালো থাকা যায়। আওয়াজ করে কান্নার চেয়ে আওয়াজ না করে কান্নাটা আরও বেশি ভয়ঙ্কর। চরিত্র আর কর্ম ছাপ রাখুন, কাপড় ময়লা হলেও চলবে। এই পৃথিবীতে পরকে আপন বানানোটা এতটা মুশকিল নয় যতটা মুশকিল আপনকে আপন বানিয়ে রাখা। কেউ খালি পেটে দেশের পতাকা বিক্রি করছে, আর কেউ ভরা পেটে দেশ বিক্রি করছে। কখনোই এমন কোনো শপথ করবেন না যা আপনি করতে পারবেন না। সমুদ্রের ঢেউ বারবার ফিরে আসে, কিন্তু যাকে একবার নিয়ে যায় তাকে আর ফিরিয়ে দেয় না কখনোই। তাই ভালোবাসতে শুধু লাগে মন, আর তাকে টিকিয়ে রাখতে লাগে ত্যাগ, মনের জোর এবং সাহস। গল্পে আপনি থাকার পরও নতুন কোনো গল্প সৃষ্টি হয়, সে গল্পে বিচ্ছেদ ঘটিয়ে ফিরে আসাই ভালো। ভালোবাসলেও দূরে থাকা যায়, প্রেমে পড়লেও ভুলে থাকা যায়, কিন্তু মায়ায় পড়লে ছেড়ে থাকা যায় না। ওই সমস্ত প্রিয়জন থেকে দূরে থাকুন যাদের প্রয়োজন শেষ হলে প্রিয়জনও শেষ হয়ে যায়। ভালোবাসার প্রথম দিকে যেরকম ভালোবাসা থাকে, আজীবন ওই রকম থাকলে বিচ্ছেদ বলে কিছুই হতো না। একসময় খুব চাইতাম সব কিছু যেন মনে থাকে, ভুলে না যাই। আর এখন চাই অন্তত কিছু হলেও যেন ভুলে থাকতে পারি। টাকার অভাবটা ভালোবাসা দিয়ে কিছুটা পূরণ করা যায়, কিন্তু ভালোবাসার অভাবটা কি টাকা দিয়ে পূরণ করা যাবে? বৃদ্ধাশ্রমে থাকা মাটাও ছেলের দিকে তাকিয়ে বলে, সাবধানে যাস বাবা। দিনকাল সত্যিই অনেক বদলে গেছে। খুব দরকার না পড়লে কেউ আজকাল কারো খোঁজ নিতে চায় না, সে যতই কাছের মানুষ হোক। সে লোকের মতো হন যাকে দেখলে লোকজন বলে দুনিয়াতে এখনও ভালো মানুষ আছে। কাউকে বিয়ে করার পূর্বে তাকে নিয়ে দু ঘন্টা জ্যামে বসে থাকুন। রাগ, ধৈর্য আর মুখের ভাষা সব বোঝা যাবে। কখনো প্রতিশোধের কথা ভেবো না, ইতিহাস সাক্ষী। কেউ যদি বিনা কারণে তোমাকে কষ্ট দেয়, একদিন না একদিন সে নিজে থেকেই তার ভুলের শাস্তি সে পাবেই এবং সে অনুতপ্ত হবে। সব কিছুই দেখছি, সব কিছু সহ্য করে নিচ্ছি, কিন্তু চুপ আছি, কারণ সময় এখনও আসেনি। সফল হতে হবে তাদের জন্যে যারা তোমাকে অসফল দেখতে চেয়েছিলেন। স্বার্থ আর টাকা এই দুইটা জিনিসই মানুষকে অন্ধ বানিয়ে দেয়। স্ত্রীকে জীবনেও পাঁচটি কথা বলবেন না। নাম্বার এক, স্ত্রীকে কখনোই বলবেন না যে তুমি এত স্বার্থপর কেন। নাম্বার দুই নাম্বার দুই তোমাকে বিয়ে করা জীবনের সবচেয়ে বড় ভুল। নাম্বার তিন, তোমার চেয়ে আমার চাকরি গুরুত্বপূর্ণ। নাম্বার চার, শ্বশুরবাড়ির লোকজনের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। অনেককে আপনি অপছন্দ করতে পারেন, তাই বলে রাগের মাথায় আমি তোমার মাকে ঘৃণা করি বা আমি তোমার বাবাকে ঘৃণা করি, এ ধরনের কথা বলবেন না। নাম্বার পাঁচ, তোমার থেকে আরও ভালো কাউকে ডিজার্ভ করি। সময় আর বিদ্যালয়ের পার্থক্য। বিদ্যালয় শিখিয়ে পরীক্ষা নেয়, সময় আগে পরীক্ষা নেয়। এটাই জীবনের সেরা শিক্ষা হয়ে দাঁড়ায়। যার সামর্থ্য কম তার স্বপ্ন বেশি। এটাই জগতের অদ্ভুত নিয়ম। মনের দরজায় লিখলাম, ভেতরে আসা বন্ধ। ভালোবাসা এসে হাসল আর বলল, ক্ষমা করে দিও, কারণ আমি অন্ধ। সব কিছু কেঁদে পাওয়া যায় না, কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়। মুখ ভরে ভালোবাসি বলা মানুষগুলোই বুক ভরে ব্যথা দিয়ে চলে যায়। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। ভালোবাসা টাকার চেহারার পিছনে দৌড়ায়। বেকারত্বের হৃদয় নিংড়ানো আহাজারি অন্য একজন বেকার ছাড়া কেউ উপলব্ধি করতে পারে না। যদি তুমি মনকে কন্ট্রোল করতে পারো, তাহলে সে হবে তোমার পরম বন্ধু। আর যদি মন তোমাকে কন্ট্রোল করে, তাহলে সে হবে তোমার চরম শত্রু। জীবনের সবথেকে বড় ভুল সেটাই, যখন কোনো ভুল থেকে আমরা কোনো কিছু শিখতে পারি না। জীবনে কিছু শেখো আর নাই শেখো, কেমন করে টাকা ইনকাম করতে হয় সেটা অবশ্যই শেখো। যে স্ত্রী বিয়ের পরও স্বামীর বাড়ির থেকে তার বাবার বাড়িকে বেশি প্রাধান্য দেয়, সেই স্ত্রী কখনোই নিঃসংসার করতে পারে না। সম্পর্কের সেলাই যদি ভালোবাসা দিয়ে হয় তবে তাছাড়া মুশকিল, আর যদি স্বার্থ দিয়ে হয় তবে সেটা টেকা মুশকিল। কখনো কখনো বিনা মেকআপেও অনেক নারীকে অপরূপ সুন্দর লাগে, যেমন আমাদের সবার মা।
যে তোমাকে মন থেকে ভালোবাসবে সে তিনটে আচরণ মরে গেলেও করবে না। নাম্বার এক, সে কখনো আপনাকে ভালোবাসার কারণ বলতে পারবে না। নাম্বার দুই, কোথাও বিপদে পড়লে সবার আগে আপনাকেই বলবে। নাম্বার তিন, সে সব সময় চাইবে সম্পর্কটা বিয়ে পর্যন্ত যাক। সম্পর্কের তিক্ততা চলে আসলে অপর মানুষটার জন্যে যত কিছুই করো না কেন, মানুষটার কাছে তুমি কখনোই আগের মতো হতে পারবে না। হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা অথবা অন্য কোনো সম্পর্ক। ক্ষত স্থানে মলম দিলে ঘা শুকায়, তবে দাগ থেকে যায়। আমি ভালো নেই কথাটা কতজন মুখ ফুটিয়ে বলতে পারে? সবাই নিজের কষ্টটা ভিতরে চেপে রেখে বাহিরে হাসি মুখে চলে। তাই এখন মানুষের সবথেকে বড় অস্ত্র হলো মুখের কৃত্রিম হাসি। কারণ বাস্তবে বেশিরভাগ ক্ষেত্রে কেউ ভালো নেই শুনলেও লোকজন তাকে মুখে সান্ত্বনা না দিয়ে পরে সেই বিষয় নিয়ে হাসি ঠাট্টা করে। আসলে দিন দিন মানুষের মধ্য থেকে সমর্মিতা বোধ বিষয়টা বোধহয় হারিয়ে যাচ্ছে। সৎসঙ্গ আর সৎ চিন্তা, এ দুটি জিনিস মানুষকে উন্নত করে। যদি তুমি কাউকে ভালোবাসো, তার মাঝে তোমার অস্তিত্ব খুঁজে পাবে। যদি তুমি কারো প্রেমে পড়ো, তার মাঝে তোমার প্রতিচ্ছবি দেখতে পাবে। আর যদি তুমি কারো মায়ায় পড়ো, তবে সারা জীবনের জন্যে তার মায়ার জালে আটকে পড়ে রবে। জীবনে যা পেয়েছো তা হজম করতে শেখো, কারণ খাবার হজম না হলে রোগ বাড়ে, পয়সা হজম না হলে শৌখিনতা বাড়ে, কথা হজম না হলে কথা বা তর্ক বাড়ে, প্রশংসা হজম না হলে অহংকার বাড়ে, নিন্দা হজম না হলে শত্রুতা বাড়ে, গোপনীয়তা না হজম হলে সংকট বাড়ে, সুখ হজম না হলে পাপ বাড়ে, দুঃখ হজম না হলে হতাশা বাড়ে। চাইলে সব অনুভূতি প্রশংসা করা যায় না, চাইলেই সব পরিণতি মনের মতো হয় না। হেসে ছবি আর কেঁদে ঘুম খুব ভালো হয়, সব ঠিক হয়ে যাবে এটা ভেবে অপেক্ষা করে থাকলে তুমি অপেক্ষাই করতে থাকবে। তাই সাহস করো, উঠো, অপেক্ষা না করে সব কিছু নিজেই ঠিক করো। ভেবেচিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানোর আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ প্রায় শেষ হয়ে গেছে। ছোট ছোট কথা মনে নেওয়ার কারণে বড় বড় সম্পর্ক ভেঙে যায়। যে শুধু নিজের ভালো চায় সে কুজন, যে আপনজনদের ভালো চায় সে সুজন।
আর যে সবার ভালো চায় তিনি মহাজন। তোমার মন খারাপ যদি কারো হৃদয় স্পর্শ না করে তাহলে হাসতে শেখো। বাবা মায়ের যেসব কথা আমাদের শুনতে বিরক্ত লাগে সেসব কথার মধ্যে কোনো না কোনো শিক্ষা অবশ্যই লুকিয়ে থাকে। মেয়েরা ছেলেদের একটা জিনিস দেখে ভালোবাসে, তা হলো তার সততা। ছেলেটা সৎ হলে মেয়েটা তাকে ভালোবাসতে বাধ্য হয় এবং সে যদি তাকে মন খারাপের সময় হাসাতে পারে তাহলে তো কথাই নেই। আবার এটাও জেনে রাখবেন, মেয়েরা বিয়ের ক্ষেত্রে সব কিছু থেকে ছেলের সচ্ছল ভবিষ্যৎকে বেশি প্রাধান্য দেয়।